আজ সিক্স অগস্ট সুপ্রিম কোর্টে এসএসসি মামলার যে হিয়ারিং ছিল পূর্বনির্ধারিত হিয়ারিং ছিল তাতে সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন পক্ষ থেকে এসটি এর পক্ষ থেকে আমরা আইনজীবীরা ছিলাম কোর্টের প্রথম মোশনেই চিফ জাস্টিস জানিয়েছেন যে আজকে এইটা হিয়ারিং হবে না পূর্ব নির্ধারিত অন্যান্য মামলার হিয়ারিং হবে কিন্তু এসএসসি মামলার হিয়ারিংটা হবে নেক্সট অগাস্টে কোনো একটা ডেটে বা সেপ্টেম্বরে হবে এই তিনি আরও সাত দিন সময় দিয়েছেন এই সাত দিনের মধ্যে যারা আরও ফাইল করার ব্যাপার আছে বা আরও অনেকগুলো টেকনিক্যাল প্রসিডিংস আছে সেটা হবে তারপরে সেই যে কম্পাইলেশানটা হয়েছে যে নোডাল অফিসে যে কম্পাইলেশনটা করেছেন সেই কম্পাইলেশনের সঙ্গে এগুলোর সংযোজন বা বিয়োজন হতে পারে এই সবটা মিলিয়ে সেপ্টেম্বরের চিফ জাস্টিস বলেছেন যে সেপ্টেম্বর নাগাদ বা নেক্সট হিয়ারিং দেবে পরপর দুটো দিন বা দেড় দিন তিনি দেবেন যাতে একেবারে দুটো দিনের মধ্যেই মামলাটা শেষ করা যায় ফলে এসটিএর উদ্যোগে যে মামলা রয়েছে একমাত্র সংগঠন এস তার পক্ষ থেকে আমরা আইনজীবীদের প্যানেল চারজনের প্যানেল আমরা ছিলাম এবং চিফ জাস্টিস তার প্রথম মোশনেই এই কথা বলেছেন আমরা আশা করছি আগামী দিনে এই মামলার হিয়ারিং হবে এবং আশা করছি একবারেই এই সুরাহা মিলবে ধন্যবাদ আজ মহামান্য সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলোর প্যানেলের যে মামলা ছিল আমরা দেখলাম আজকে মোশান হেয়ারিংয়ে প্রথমেই এই মামলা সিজিআইয়ের এর ওঠে এবং সেখানে তিনি প্রথমেই শুনতে চান কি পরিস্থিতি এবং তাতে দেখা যায় যে কয়েকজন আইনজীবী যারা বিভিন্ন ক্যাটাগরি রয়েছেন তাদের সাবমিশন এখনও বাকি রয়েছে তারা কিছুটা সময় পেতে চান এবং মাননীয় ডিওয়াই চিফ চন্দ্রচূড় তিনি নিজে এই সাবমিশানের ক্ষেত্রে এক সপ্তাহ সময় দেওয়ার মঞ্জুর করেন এবং আগামী সোমবার পর্যন্ত এই সাবমিশানগুলো দেওয়া যাবে তিনি এটা বলেন এবং এর সঙ্গে বলেন যে এই মামলা যেহেতু বড় এবং একটা বিরাট সমস্যার মধ্যে রয়েছে তাই দ্রুত এর নিষ্পত্তি চান এবং তিনি অগাস্ট বা সেপ্টেম্বর মাসে নানা দুদিনের এই মামলা শুনতে চান এবং দ্রুততার সঙ্গে তিনি এই ডেট জানাবেন আজকে বিকেল চারটার পরে তিনি এই মামলার যে অর্ডার বা নেক্সট এর বিষয়ে জানাবে তবে আমরা যতটুকু বুঝেছি মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি এসটি ইয়ে একমাত্র সংগঠনগতভাবে এখানে পিটিশনার রয়েছে। আমাদের অ্যাডভোকেট প্যানেল প্যানেল চেষ্টা করে যাচ্ছেন যে যোগ্য এবং মেধার ভিত্তিতে নিযুক্ত যে শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন তাদের যাতে চাকরি পুনর্বহাল হয় যাতে এই সমস্যা থেকে তাদের চাকরি বাঁচে এবং এটা আমরা পরিলক্ষিত করলাম যে এতদিনের পরে স্কুল সার্ভিস কমিশন বা এখানে মধ্যশিক্ষা পর্ষদ যে তাদের সাবমিশন দিয়েছে সেই সাবমিশনের ক্ষেত্রে আমরা দেখলাম যে আগের অবস্থান থেকে অনেকে পরিবর্তন করেছে স্কুল সার্ভিস কমিশন তার কিছু টেন্টেড লিস্ট দিয়েছে ফলে আমরা মনে করি এবং খুবই আশাবাদী যে আগামী দিনে সুপ্রিম কোর্ট যে অর্ডার দেবে বা তারা যে সেগ্রিগেশনের জায়গায় যাচ্ছে বা কোনো তদন্ত কমিশন বা কিছু একটা নিশ্চয়ই করবে যেটার দ্বারা যারা ন্যায্যভাবে নিজের যোগ্যতায় এবং স্বচ্ছতার সাথে নিযুক্ত হয়েছেন এই দু হাজার প্যানেলে তাদের চাকরি নিশ্চয়ই বহাল থাকবে আমরা রাজপথেও যেমন লড়াই করছি মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকৃত সমিতি একইভাবে সুপ্রিম কোর্টের এই আইনি লড়াইয়েও সর্বতভাবে থাকছি আপনারাও পাশে থাকুন আমি মান্না পত্রিকা সম্পাদক মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকৃত সমিতি সাথে আমাদের অ্যাডভোকেট প্যানেলের গৌরাঙ্গ দেবনাথ রয়েছেন আইনজীবী এবং আমাদের আফজল আজাদ স্যারও রয়েছেন যিনি আমাদের ভুক্তভুক্তি শিক্ষক सरासरी सुप्रिमकोर्ट ठेवली धन्यवाद